এই বিশ্বের সবথেকে পাতলা বিল্ডিং, প্রবল হাওয়া দিলে ঘটে অদ্ভুত ঘটনা। আপনি নিশ্চয়ই অনেক চমৎকার ভবন দেখেছেন বা নাম শুনেছেন। বর্তমানে বিভিন্ন দেশে অনেক বড় বড় বিল্ডিংও তৈরি হচ্ছে। এমন কিছু বিল্ডিং আছে যারা বিশেষভাবে গঠনের জন্য বিশেষ। সেই সব বিল্ডিং হয় উচ্চতা, দৈর্ঘ্য বা আয়তনের জন্য বিশেষভাবে পরিচিত। কিন্তু জানেন কি বিশ্বের সবচেয়ে সরু ভবনের নাম? আপনি যদি না জানেন তাহলে আমরা আপনাকে বলি, এই ভবনের নাম হলো স্টেইনওয়ে টাওয়ার। আসুন এই বিল্ডিং কোথায় গড়ে উঠেছে এবং কেমন দেখতে তা জানা যাক। চোদ্দোশো আঠাশ ফুট উচ্চতার বিশ্বের সবচেয়ে পাতলা ভবন। বিশ্বের সবচেয়ে সরু এই ভবনটি আমেরিকার ম্যানহাটন শহরে গড়ে উঠেছে। চুরাশি তল বিশিষ্ট এই ভবনটির উচ্চতা চোদ্দোশো আঠাশ ফুট। স্টেইনওয়ে টাওয়ার নির্মাণকারীরা দাবি করেছেন এটি বিশ্বের সবচেয়ে আকাশচুম্বী পাতলা ইমারত। এই ইমারতের উচ্চতা ও প্রস্থের অনুপাত হিসেব করলে আসে চব্বিশ is to one. The Guardian পত্রিকায় প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, এই বিল্ডিং তৈরি করতে সবচেয়ে শক্তিশালী কংক্রিট ব্যবহার করা হয়েছে। শুধু তাই নয়, দু হাজার পনেরো সালে নিউ ইয়র্ক টাইমসের সাথে কথা বলার সময় নির্মাণকারী রোয়ান উইলিয়ামস ডেভিস বলেছিলেন, চোদ্দোশো আঠাশ ফুট উঁচু টাওয়ারটি একশো মাইল পার ঘন্টা বেগে বাতাস বইলে এই টাওয়ার দুলতে পারে, যদিও ভিতরে বসবাসকারী মানুষজনের অনুভব হবে না। এই ভবনে বসবাসকারী লোকেরা গোটা শহরের একটি দারুণ দৃশ্য দেখতে পায়। তবে এই বিল্ডিংয়ে বসবাসকারী মানুষজনের একটি ঝুঁকিও রয়েছে। এর আগে পাতলা বিল্ডিং অনেক সমস্যায় ফেলেছে। এই বিল্ডিংয়ের একটি সাধারণ অ্যাপার্টমেন্টের দাম সাত দশমিক সাত পাঁচ মিলিয়ন ডলার এবং পেন্টিং অ্যাপার্টমেন্টগুলির দাম ছেষট্টি মিলিয়ন ডলার। সাতান্নতম স্ট্রিটের স্টেইনওয়ে টাওয়ার তৈরি করতে উনিশশো পঁচিশ সালেই ডিজাইন করা হয়েছিল। এরপর দু হাজার একুশ সালে পনেরো হাজার কোটি টাকা ব্যয় করে একটি আবাসিক টাওয়ার তৈরি করা হয়েছে, যা এই টাওয়ার এখন গোটা আমেরিকায় আলোচনার বিষয়বস্তু হয়ে উঠেছে। এর নকশা ও সৌন্দর্যই শুধু মানুষের কাছে আকর্ষণের নয়, বরং এর পরন্ত তুষার বিশেষ আকর্ষণীয়। এক প্রতিবেদনে বলা হয়েছে, চোদ্দোশো আঠাশ ফুট স্টেইনওয়ে টাওয়ারের উপর শীতের মরশুমে বরফ জমে যায়। এরপর তাপমাত্রা যখন একটু একটু করে বাড়তে শুরু করে, তখন জমা বরফ তুষার আকারে পড়তে শুরু করে। এক এক সময় এমন এই বরফের খণ্ড মানুষের যানবাহন ও পথচারীদের বিভ্রান্তিতে ফেলে।